আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। কাতারে হামাস নেতাদের উপর হামলা সফল, দাবি ইসরায়েলের। হামাসের দাবি, দোহায় ইসরায়েলি হামলা থেকে নেতারা অক্ষত। কাতারে ইসরায়েলের প্রধান টার্গেটকে এই খলিল আল হাইয়া। এক মাসে ছয় আরব দেশে ইসরায়েলের বোমা হামলা। সর্বশেষ জানাব নেপালে অভ্যুত্থানের অন্যতম কারণ পিআর পদ্ধতি নির্বাচন। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। কাতারে হামাস নেতাদের উপর হামলা সফল, দাবি ইসরায়েলের। কাতারে হামাস নেতৃত্বের উপর চালানো বিমান হামলা সফল হয়েছে বলে ক্রমে আশাবাদী হচ্ছে ইসরায়েল। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে আর্মি রেডিও এই তথ্য জানিয়েছে। এক প্রতিবেদনে খবর দিয়েছে টাইমস অব ইসরায়েল। ইসরায়েলি সামরিক কর্মকর্তাদের দাবি, এই অভিযানে দশটিরও বেশি যুদ্ধবিমান ধ্বংস হয় এবং তা হামাস নেতৃত্বকে লক্ষ্য করে দশটিরও বেশি গোলাবারুদ নিক্ষেপ করে। কয়েক সেকেন্ডের মধ্যেই সেগুলো সেই ভবনে আঘাত হানে যেখানে হামাস নেতাদের উপস্থিত থাকার কথা ছিল। ইসরায়েলি বিমানগুলোকে অভিযানের পথে এবং ফেরার সময় একাধিকবার আকাশে জ্বালানি সরবরাহ করা হয়। একজন প্রতিরক্ষা কর্মকর্তা বলেন, সবকিছুই ভালো দেখাচ্ছে। আমরা জানতাম হামাস কিভাবে এই ঘটনার সত্যতা গোপন করার চেষ্টা করবে। তবে এর আগে হামাসের একটি সূত্র রয়টার্সকে জানায়, যুদ্ধবিরতি আলোচনাকারী দলের কর্মকর্তারা ইসরায়েলি হামলা থেকে বেঁচে গেছেন। হামাসের দাবি, দোহায় ইসরায়েলি হামলা থেকে নেতারা অক্ষত। হামাসের দুইজন সূত্র রয়টার্সকে জানিয়েছে, যুদ্ধবিরতি আলোচনাকারী দলের কর্মকর্তারা দোহায় ইসরায়েলি হামলা থেকে বেঁচে গেছেন। রয়টার্সকে ইসরায়েলি কর্মকর্তারা জানান, এই হামলা লক্ষ্য ছিল শীর্ষ হামাস নেতা খলিল আল হায়া। গাজা থেকে নির্বাসিত এই নেতা একই সঙ্গে সংগঠনটির প্রধান আলোচক। রয়টার্সকে প্রত্যক্ষদর্শীরা জানান, দোহায় একাধিক বিস্ফোরণের শব্দ শোনা যায়। শহরের লেগতিফিয়া পেট্রোল স্টেশন থেকে কালো ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা যায়। ওই স্টেশনের পাশে একটি ছোট্ট আবাসিক কমপ্লেক্স রয়েছে, যা গাজা যুদ্ধ শুরুর পর থেকে কাতারের আমিরি গার্ড চব্বিশ ঘন্টা পাহারা দিয়ে আসছে। হামলার প্রায় এক ঘন্টা পর ঘটনাস্থল ঘিরে ফেলে অ্যাম্বুলেন্স, প্রায় পনেরোটি পুলিশ ও চিহ্নবিহীন সরকারি গাড়ি। অন্যদিকে ইসরায়েলি সেনাবাহিনী বলছে, দোহায় হামাস নেতৃত্বের উপর এই হামলা সফল হয়েছে বলে তারা আশাবাদী। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তার ভাষায়, সবকিছু ভালো দেখাচ্ছে। আমরা জানতাম হামাস ঘটনার সত্য গোপন করার চেষ্টা করবে। কাতারে ইসরায়েলের প্রধান টার্গেট কে এই খলিল আল হাইয়া? দোহায় ইসরায়েলি হামলার প্রধান লক্ষ্য ছিলেন সিনিয়র হামাস নেতা খলিল আল হাইয়া। কিন্তু কে এই খলিল আল হাইয়া এবং হামাসের ভেতরে তার ভূমিকা কি?
আল জাজিরার প্রতিবেদন বলছে, ইসরায়েল হানিয়া ও ইয়াহিয়া সিনওয়ারের নিহত হওয়ার পর আল হাইয়া হামাসের ভেতরে ব্যাপক ভূমিকা পালন করছেন। তিনি এখন গাজার নির্বাসিত প্রধান হিসেবে দোহায় অবস্থান করছেন এবং গাজা শান্তি চুক্তি নিয়ে আলোচনায় হামাসের শীর্ষ প্রধান সমঝোতাকারী হিসাবে কাজ করছেন। আল হায়ার জন্ম উনিশশো ষাট সালের গাজায়। উনিশশো সাতাশি সালের হামাস গঠিত হওয়ার সময় থেকেই তিনি সংগঠনের সঙ্গে যুক্ত। দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি হামাসের অন্যতম প্রভাবশালী নেতা হিসাবে উঠে এসেছেন। ইসরায়েলের বিভিন্ন হামলায় তিনি তার পরিবারের বহু সদস্যকে হারিয়েছেন। দুই হাজার সাত সালে গাজার সাজাইয়া এলাকায় তার বাড়িতে ইসরায়েলি বিমান হামলায় বেশ কয়েকজন স্বজন নিহত হন। দুই হাজার চোদ্দ সালের যুদ্ধে তার বড় ছেলে ওসামার বাড়ি বোমায় ধ্বংস হয়। এতে ওসামা, তার স্ত্রী এবং তাদের তিন সন্তান মারা যান। তবে এই হামলাগুলোর সময় আল হাইয়া বাড়িতে ছিলেন না। কয়েক বছর আগে তিনি গাজা ছেড়ে দোহায় চলে আসেন। বর্তমানে তিনি হামাসের অন্যতম প্রভাবশালী নির্বাসিত নেতা। দোহা থেকেই তিনি আরব ও ইসলামী বিশ্বের সঙ্গে হামাসের যোগাযোগ রক্ষা করেন এবং সংগঠনের আন্তর্জাতিক সম্পর্ক দৃঢ় করতে মুখ্য ভূমিকা রাখেন। ইসরায়েল দাবি করেছে, সাত অক্টোবর ইসরায়েলের হামলার অন্যতম পরিকল্পনাকারী তিনি, তাই তাকে লক্ষ্য করে কাতারে হামলা করা হয়েছে। তবে হামাসের সূত্র রয়টার্সকে জানিয়েছে, তিনি হামলা থেকে বেঁচে গেছেন। এক মাসে ছয় আরব দেশে ইসরায়েলের বোমা হামলা। মধ্যপ্রাচ্যে ইসরায়েলের সামরিক অভিযান ক্রমেই বিস্তৃত আকার ধারণ করছে। এরই অংশ হিসাবে গত এক মাসে অন্তত ছয়টি আরব দেশে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। প্রতিদিনই ফিলিস্তিনের গাজায় তীব্র বোমাবর্ষণ চালানো হচ্ছে। পাশাপাশি লেবানন, সিরিয়া ও ইয়েমেনেও নিয়মিতভাবে বিমান ও ড্রোন হামলা করছে ইসরায়েল। সোমবার তিউনিশিয়ার গাজাগামী একটি মানবিক সহায়তায় জাহাজেও সন্দেহভাজন ইসরায়েলি ড্রোন হামলা চালায়। এছাড়া সর্বশেষ দোহাকে লক্ষ্য করে সামরিক হামলার ঘটনাও ইসরায়েলের ক্রমবর্ধমান আঞ্চলিক সামরিক অভিযানের ইঙ্গিত দিচ্ছে। মঙ্গলবার কাতারের রাজধানী দোহায় ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল। হামাস নেতাদের লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে দেশটির ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। মঙ্গলবার কাতারের স্থানীয় সময় বিকেলে দোহার বিকট শব্দে বেশ কয়েকটি বিস্ফোরণ হয়। এ সময় দোহার আকাশে কালো ধোঁয়া দেখা যায়। বিস্ফোরণের কিছুক্ষণ পর আইডিএফ এক বিবৃতিতে জানায়, সিন বেত নিরাপত্তা সংস্থার সঙ্গে যৌথ অভিযানে তারা হামাসের শীর্ষ নেতৃত্বকে লক্ষ্য করে সুনির্দিষ্ট হামলা চালিয়েছে। যদিও হামাসের কোনো নেতাকে হামলা করে হামলা চালানো হয়েছে তা জানানো হয়নি, আইডিএফ তা জানায়নি। তবে বহু বছর ধরে হামাসের শীর্ষ নেতারা গাজা উপত্যকার বাইরে রাজনৈতিক সদর দপ্তর হিসাবে দোহাকে ব্যবহার করে আসছেন।
এদিকে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে এক জ্যেষ্ঠ হামাস কর্মকর্তা নিশ্চিত করেছেন যে দোহায় তাদের আলোচক দলকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। হামলার তীব্র নিন্দা জানিয়ে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি এক বিবৃতিতে বলেছেন, এই হামলা আন্তর্জাতিক সব আইন ও বিধি বিধান চরম লঙ্ঘন এবং কাতারের নাগরিক ও অধিবাসীদের নিরাপত্তা সুরক্ষার জন্য গুরুতর হুমকি স্বরূপ। বিবৃতিতে আরও বলা হয়, কাতার এই হামলার কঠোর নিন্দা জানাচ্ছে এবং স্পষ্টভাবেই জানাচ্ছে যে এই বেপরোয়া ইসরায়েলি আচরণ আঞ্চলিক নিরাপত্তায় হস্তক্ষেপ এবং কাতারের নিরাপত্তা সার্বভৌমত্বকে লক্ষ্য করে যে কোনো পদক্ষেপকে বরদাস্ত করা হবে না। সর্বোচ্চ পর্যায়ে তদন্ত চলছে এবং বিস্তারিত তথ্য পাওয়া গেলে তা প্রকাশ করা হবে। নেপালে অভ্যুত্থানের অন্যতম কারণ পিআর পদ্ধতির নির্বাচন। পিআর পদ্ধতির নির্বাচন নেপালের গণ অভ্যুত্থানের অন্যতম কারণ বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। মঙ্গলবার নয় সেপ্টেম্বর রাতে গণমাধ্যমকে এসব কথা বলেন তিনি। অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, নেপালের গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী জেনজি বাংলাদেশ ও শ্রীলঙ্কার সফলতা থেকে অনুপ্রাণিত হয়েছেন। বাংলাদেশের তরুণরা এখন পরিবর্তন আন্তর্জাতিক মডেল। তিনি বলেন, নেপালে পিআর পদ্ধতিতে নির্বাচন হয়, ফলে অস্থিতিশীল সরকার গড়ে ওঠে এবং সাধারণ মানুষের আকাঙ্ক্ষা প্রতিফলিত হয় না। আজকের অভ্যুত্থানের অন্যতম কারণ সেই পিআর পদ্ধতি। আলাল আরও বলেন, জিওপলিটিক্যাল সিচুয়েশন যে যত তাড়াতাড়ি বুঝতে পারবে সে ততটাই স্থিতিশীল থাকতে পারবে। ভূ রাজনীতি, কূটনীতি এই দুই বিষয়ে সতর্ক থাকতে হবে। নেপালে অভ্যুত্থানের অন্যতম কারণ পিআর পদ্ধতির নির্বাচন। পিআর পদ্ধতির নির্বাচন নেপালের গণ অভ্যুত্থানের অন্যতম কারণ বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। মঙ্গলবার নয় সেপ্টেম্বর রাতে গণমাধ্যমকে এসব কথা বলেন তিনি। অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, নেপালের গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী জেনজি।